বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি জমানার সবচেয়ে বড় ওলি। মা দোয়া করেছে তো আল্লাহ ওলি বানাইয়া দিছে, কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এই বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বয়স মাত্র 7 বছর, প্রচন্ড ঠান্ডার মৌসুম, কনকনে শীতের মধ্যে মা মধ্যরাতের ঘুম থেকে জায়গা বলে, বাবা আমি অসুস্থ, বিছানা থেকে উঠতে পারি না, রে সন্তান আমার একটু পানির ব্যবস্থা করবি রে সন্তান।
এই বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বয়স মাত্র 7 বছর, প্রচন্ড ঠান্ডার মৌসুম, শীতের মধ্যে মা মধ্যরাতের বলে, বাবা আমি অসুস্থ, বিছানা থেকে উঠতে পারি না, রে সন্তান আমার একটু পানির ব্যবস্থা করবি রে সন্তান।
বাইজিদ 7 বছর বালক ঘুম থেকে জাগিয়া গেল, ঘরে তালাশ করলো, পানির ব্যবস্থা নাই।
বাইজিদ 7 বছর বালক জাগিয়া গেল, ঘরে তালাশ করলো, পানির ব্যবস্থা নাই।
মনে মনে চিন্তা করলো কূপে যায়, কূপ থেকে পানি উঠাইয়া মায়ের জন্য পানিটা নিয়ে আসি।
মনে মনে চিন্তা করলো কূপে যায়, কূপ থেকে পানি উঠাইয়া মায়ের জন্য পানিটা নিয়ে আসি।
মা তাকাইয়া দেখে ছোট্ট সন্তান তন্ন তন্ন করে কলসগুলো তালাশ করলো, কিন্তু ঘরের মধ্যে পানির কোনো ব্যবস্থা নাই।
মা তাকাইয়া দেখে ছোট্ট সন্তান তন্ন তালাশ করলো, কিন্তু ঘরের মধ্যে পানির ব্যবস্থা নাই।
বাইজিদ বোস্তামী ছোট্ট বালক হাঁটি হাঁটি পা পা করে বাহিরে গেছে মরুভূমির মধ্যে, বালতি দিয়া কূপ থেকে পানি উঠাইয়া ঠান্ডার মধ্যে মায়ের কাছে আসলো।
বাইজিদ বোস্তামী হাঁটি হাঁটি পা পা করে বাহিরে গেছে মরুভূমির মধ্যে, বালতি দিয়া কূপ থেকে পানি উঠাইয়া ঠান্ডার মধ্যে মায়ের কাছে আসলো।
এসে দেখে মা আবার ঘুমায়া গেল।
এসে দেখে মা আবার ঘুমায়া গেল।
ছোট্ট বালক মনে মনে চিন্তা করতেছে, মা অসুস্থ, মাকে এখন জাগানো যাবে না, আমি মায়ের কাছে গ্লাস নিয়ে দাঁড়ায়া থাকি, মায়ের যখন আবার ঘুম ভাঙবে আমি আবার আমার মাকে পানি দিব, আবার ডাকবো না।
ছোট্ট বালক মনে মনে চিন্তা করতেছে, মা অসুস্থ, মাকে এখন জাগানো যাবে না, আমি মায়ের কাছে গ্লাস নিয়ে দাঁড়ায় থাকি, মায়ের যখন আবার ঘুম ভাঙবে আমি আবার আমার মাকে পানি দিব, আবার ডাকবো না।
কাঁচা ঘুম মাত্র আবার ঘুমাইলো।
কাঁচা ঘুম মাত্র আবার ঘুমাইল।
ছোট্ট বালক 7 বছরের ছোট্ট কলিজা টুকরা সন্তান কোন করে ঠান্ডা শীতের মধ্যে গ্লাস নিয়ে মায়ের শিওরে দাঁড়ায় রইল।
ছোট্ট বালক 7 বছরের কলিজার টুকরা সন্তান ঠান্ডা শীতের গ্লাস নিয়ে মায়ের দাঁড়ায় রইল।
মা তো মধ্যরাতের ঘুম ভাঙলো, এখন আবার ঘুমাইছে, আর তো ঘুম ভাঙতেছে না।
মা তো মধ্যরাতের ঘুম ভাঙলো, এখন আবার ঘুমাইছে, আর তো ঘুম ভাঙতেছে না।
রাত 2টা 3টা 4টা বেজে গেল, মায়ের তো ঘুম ভাঙে না।
রাত 2টা 3টা 4টা বেজে গেল, মায়ের ঘুম ভাঙে না।
ছোট্ট বালক কোন কোন শীতের মধ্যে দাঁড়াইয়া রইছে, ঠান্ডার জন্য হাত পা গুলো কাঁপতেছে।
ছোট্ট বালক শীতের মধ্যে দাঁড়াইয়া রইছে, ঠান্ডার জন্য হাত পা গুলো কাঁপতেছে।
যখন ফজরের আজান হয়ে গেল, মায়ের ঘুম ভাঙলো।
যখন ফজরের আযান হয়ে গেল, মায়ের ঘুম ভাঙলো।
মা তাকাইয়া দেখে ছোট্ট কলিজার টুকরা সন্তানটা মাথার কাছে গ্লাস নিয়ে দাঁড়াইয়া কাঁপতেছে।
মা তাকাইয়া দেখে ছোট্ট কলিজার টুকরা সন্তানটা মাথার কাছে গ্লাস নিয়ে দাঁড়াইয়া কাঁপতেছে।
মায়ে বলে, কিরে বাইজি, কলিজার টুকরা সন্তান আমার, সেই মধ্যরাত্রে আমি তোর কাছে পানি চাইলাম, ঘরে তালাশ করলি পানি পাইলি না।
মায়ে বলে, কিরে বাইজি, কলিজার টুকরা সন্তান আমার, সেই মধ্যরাত্রে আমি তোর কাছে পানি চাইলাম, ঘরে তালাশ করলি পানি পাইলি না।
ও বাইজিদ, দেখলাম পানি আনবার জন্য বাহিরে গেলা, বুঝলাম না।
ও বাইজি, দেখলাম পানি আনবার জন্য বাহিরে গেল, বুঝলাম না।
মা কূপে গেলাম, কূপ থেকে পানি উঠাইয়া আবার আমি ঘরে আসলাম।
মা কূপে গেলাম, আবার আমি ঘরে আসলাম।
আইসা দেখি মা তুমি ঘুমাও।
আইসা দেখি মা তুমি ঘুমাও।
মনে মনে সিদ্ধান্ত নিলাম, এখন কাঁচা ঘুম, তোমাকে ডাকলে আবার কষ্ট পাইবা, এই জন্য গ্লাসের মধ্যে পানি পড়িয়ে দাঁড়াইয়া রইলাম।
মনে মনে সিদ্ধান্ত নিলাম, এখন কাঁচা ঘুম তোমাকে ডাকলে আবার কষ্ট পাইবা, এই জন্য গ্লাসের মধ্যে দাঁড়াইয়া রইলাম।
ও মা, যখন তোমার ঘুম ভাঙবে আমি তোমাকে পানি দিব, এই আশায় আমি দাঁড়ায় রইলাম।
ও মা, তোমার ভাঙবে আমি তোমাকে পানি দিব, এই আশায় দাঁড়ায় রইলাম।
মা চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, সন্তান, এই কনকনে শীতের মধ্যে সারাটা রাত তুই দাঁড়ায় রইলে, ঘুমাও নাই।
মা চোখের পানিগুলো ছাড়িয়া কান্না করে বলে, সন্তান, এই কনকনে শীতের মধ্যে সারাটা রাত দাঁড়ায় রইলে ঘুমাও নাই।
বলে, মা ঘুমাই নাই, তুমি আবার কখন পানি চাইবা?
বলে, মা ঘুমাই নাই, তুমি আবার পানি চাইবা এই জন্য।
এই জন্যে মা সন্তানকে টান দিয়া বুকের মধ্যে জড়াইয়া চোখে মুখে কপালে চুমা খাইয়া বলে, আল্লাহ আমি এক দুঃখিনী মা, আমি এক এতিম, ও আল্লাহ আমি এক বিধবা মা, দুনিয়ার কোনো সম্পদ আমি তোমার কাছে চাই না রে আল্লাহ, আমি তোমার কাছে একটা দোয়া করি রে আল্লাহ, আমি গরিব মা, আমি অশিক্ষিত গণ্ড মূর্খ মা, আমার ইলম কালাম নাই, তবে আমি এতটুকু জানি আমার পয়গম্বর বলেছে পিতা মাতা দোয়া করলে নাকি তুমি দোয়াটা কবুল করে নাও।
মা সন্তানকে টান দিয়া বুকের মধ্যে জড়াইয়া চোখে মুখে কপালে চুমা খাইয়া বলে, আল্লাহ আমি এক দুঃখিনী মা, আমি এক ও আল্লাহ আমি এক বিধবা মা, দুনিয়ার কোন সম্পদ আমি তোমার কাছে চাই না রে আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করি রে আল্লাহ, আমি গরিব মা, তবে আমি পয়গম্বর বলেছে, পিতা মাতা দোয়া করলে নাকি তুমি কবুল করে নাও।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, তিনটা দোয়া আল্লাহর দরবারে এমন কবুল হয়, আল্লাহর মধ্যে বান্দা বান্দির মধ্যে কোনো পর্দা থাকে না, এর মধ্যে সন্দেহ নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসু দাওয়াত মুস্তাজাবাত লা শাক্কা ফীহিন্না, তিনটা দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, আল্লাহর মধ্যে বান্দির মধ্যে কোনো পর্দা থাকে না, এর মধ্যে সন্দেহ নাই।
দোয়া করতে দেরি হয় আল্লাহ কবুল করে নেন।
দোয়া করতে দেরি হয় আল্লাহ কবুল করে নেন।
এক নম্বর দাওয়াতুল ওয়ালিদি, মা বাবার দোয়া।
ওয়ালিদি, মা বাবার দোয়া।
মা বাবা যখন হাত তুলে আল্লাহর দরবারে কোনো কিছু দোয়া করে সন্তানের জন্য, দোয়ার বদদোয়া করতে দেরি হয়, আসমানের মালিক দোয়া কবুল করতে দেরি করে না।
মা বাবা যখন হাত তুলে আল্লাহ দোয়া করে সন্তানের জন্য, দোয়ার বদদোয়া করতে দেরি হয়, আসমানের মালিক দোয়া কবুল করতে দেরি করে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বাইজিদ বোস্তামীর মা হাত তুলে বলে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি জমানার সবচেয়ে বড় ওলি বানাও, ও আল্লাহ আমার সন্তানটারে বন্ধু বানায় নাও।
বাইজিদ বোস্তামীর মা হাত তুলে বলে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি জমানার সবচেয়ে বড় ওলি বানাও, ও আল্লাহ আমার সন্তানটাকে বন্ধু বানায় নাও।
আল্লাহ তাআলা এমন দোয়া কবুল করেছে, বাইজিদ বোস্তামীকে এমন বন্ধু বানাইছে, মুস্তাজাবুদ দাওয়া এত বড় ওলি হইছে।
আল্লাহ তাআলা এমন দোয়া কবুল করেছে, বাইজিদ বোস্তামীকে এমন বন্ধু বানাইছে, মুস্তাজাবুদ দাওয়া এত বড় ওলি হইছে।
যদি বলতো আল্লাহ আকাশে মেঘ নাই, মেঘ নাই বৃষ্টি দিয়া দাও, আল্লাহর সাথে সাথে বৃষ্টি দিয়া দিত।
যদি বলতো আল্লাহ আকাশে মেঘ নাই, মেঘ নাই বৃষ্টি দিয়ে দাও, আল্লাহর সাথে সাথে বৃষ্টি দিয়া দিত।
আল্লাহর দরবারে বাইজিদ যা বলতো আল্লাহ দোয়া কবুল করতো।
আল্লাহর দরবারে বাইজিদ যা বলতো আল্লাহ দোয়া কবুল করতো।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহ তাআলা মায়ের দোয়া কেমন কবুল করেছে।
আল্লাহ তাআলা মায়ের দোয়া কবুল করেছে।
এই বাইজিদ বোস্তামী হজ করবার জন্য কাবা শরীফে গেল, লম্বা সময় ধরিয়া হজ পালন করলো।
এই বাইজিদ বোস্তামী হজ করবার জন্য শরীফে গেল, লম্বা সময় ধরিয়া হজ পালন করলো।
হজ যারা করেছেন তারা জানেন হজ করা কিন্তু বড় কষ্টের আমল, কথা বলেন ঠিক কিনা?
হজ যারা করেছেন তারা জানেন হজ করা কিন্তু বড় কষ্টের আমল, কথা বলেন ঠিক কিনা?
হজ করবার পরে সবাই যার যার বাড়িতে চলিয়া যাইতেছে, বাইতুল্লাহ চত্বর খালি হয়ে গেল।
হজ করবার পরে সবাই যার বাড়িতে চলে যাইতেছে, বাইতুল্লাহ চত্বর খালি হয়ে গেল।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাই কাবার সামনে গিয়ে মনে মনে চিন্তা করে, এত লম্বা সময় ধরিয়া হজ করলাম, জানি না হজটা কবুল হয়েছে কিনা।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি কাবার সামনে চিন্তা করে, এত লম্বা সময় ধরিয়া হজ করলাম, জানি না হজটা কবুল হয়েছে কিনা।
হাজার হাজার মানুষ হজ করেছে, তাও জানি না কার কার হজ আল্লাহ কবুল করেছে।
হাজার হাজার মানুষ হজ করেছে, তাও জানি না কার কার হজ আল্লাহ কবুল করেছে।
এই জন্য মনে মনে সিদ্ধান্ত নিল, আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহর দরবার থেকে জানিয়ে নেব আল্লাহ তাআলা কার কার হজ কবুল করেছে আর আল্লাহ কি আমার হজটাও কবুল করছে কিনা।
এই জন্য মনে মনে সিদ্ধান্ত নিল, আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহর দরবার থেকে জানিয়ে নেব আল্লাহ তাআলা কার কার হজ কবুল করেছে আর আল্লাহ কি আমার হজটা কবুল করছে কিনা।
বাইতুল্লাহর সামনে গিয়া সাজদার মধ্যে পড়ে বলে, মালিক।
বাইতুল্লাহর সামনে গিয়া সাজদার মধ্যে পড়ে বলে, মালিক,
আল্লাহ তাআলা বলে, কিরে বাইজিদ কেন ডাক দিয়েছো?
আল্লাহ তাআলা বলে, কিরে বাইজিদ কেন ডাক দিয়েছো?
ও আল্লাহ তাকাইয়া দেখো, হজের মৌসুম শেষ হয়ে গেল, সবাই যার যার বাড়িতে চলে গেল, কাবা চত্বর খালি হয়ে গেল, আমিও আমার দেশে চলে যাব।
ও আল্লাহ তাকাইয়া দেখো, হজের মৌসুম শেষ হয়ে গেল, সবাই যার যার বাড়িতে চলে গেল, কাবা খালি হয়ে গেল, আমি আমার দেশে চলে যাব।
ও আল্লাহ, আমার জানতে বড় ইচ্ছে হয় এই বছর কতগুলো মানুষ হজ করেছে, কতজন মানুষ হজ কবুল করছো, কার কার হজ কবুল করো নাই, আর আমিও হজ করেছি, আমার খবর কি, আমার হজটা কবুল করছো কিনা জানতে বড় ইচ্ছে হয়।
আমার জানতে বড় ইচ্ছা হয় এই বছর হজ করেছে, হজ কবুল করছে, কার কার হজ কবুল করো নাই, আর আমিও হজ করেছি, আমার খবর কি, আমার করছো কিনা জানতে বড় ইচ্ছা হয়।
আল্লাহ তাআলা বলেন, বাইজিদ তুমি আমার বন্ধু, তুমি আমার বন্ধু, মাথা উঠাও।
আল্লাহ তাআলা বলেন, ভাই তুমি আমার বন্ধু, তুমি আমার বন্ধু, মাথা উঠাও।
আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা ইয়াহজানুন।
আল্লাহর ওলি যারা, এদের ভয় নেই, এদের টেনশন নাই।
আল্লাহর ওলি যারা, এদের ভয় নেই, এদের টেনশন নাই।
এরা যখন আল্লাহর দরবারে কোনো কিছু দোয়া করে, করতে দেরি হয়, আরশের মালিক আল্লাহ এদের দোয়া কবুল করতে কোনোদিন দেরি করে না।
এরা যখন আল্লাহর দরবারে কোনো দোয়া করে, দেরি হয়, আরশের মালিক আল্লাহ এদের দোয়া কবুল করতে কোনোদিন দেরি করে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
বাইজিদ বোস্তামী বলে, আল্লাহ আমার জানতে বড় ইচ্ছে হয়, এত কষ্ট করি হজ করলাম, নিজের দেশে চলে যাব, সবাই চলে যাইতেছে, বাইতুল্লাহ চত্বর খালি হয়ে গেল।
আমার জানতে বড় ইচ্ছে হয়, এত হজ করলাম, দেশে চলে যাব, সবাই চলে যাইতেছে, খালি হয়ে গেল।
আল্লাহ জানতে বড় ইচ্ছে হয় আমার হজটা কবুল করছো কিনা।
আল্লাহ জানতে বড় ইচ্ছে হয় আমার হজটা কবুল করছো কিনা।
আল্লাহ তাআলা বলে, রে বাইজিদ শোনো, এই বছর যতগুলো মানুষ হজ করেছে সবার হজ আমি কবুল করেছি।
আল্লাহ তাআলা বলেন, বাইজিদ শোনো, এই বছর যতগুলো মানুষ হজ করেছে সবার হজ আমি কবুল করেছি।
রে বাইজিদ, তোমার হজ আমি কবুল করেছি, কিন্তু একটা নাফরমান আমার বান্দা আছে, তার নাম হারুন, তার একটা হাত নাই, তার একটা পাও নাই।
রে বাইজিদ, তোমার হজ আমি কবুল করেছি, কিন্তু একটা নাফরমান আমার বান্দা আছে, তার নাম হারুন, তার একটা হাত নাই, তার একটা পাও নাই।
সেও হজ করেছে, বড় কষ্ট করে হজ করেছে, অথচ তার হজটা সবচেয়ে বেশি কষ্ট হয়েছে, যেহেতু তার একটা হাত নাই, তার একটা পাও নাই।
সেও হজ করেছে, বড় কষ্ট করে হজ করেছে, অথচ তার হজটা সবচেয়ে বেশি কষ্ট হয়েছে, যেহেতু তার একটা হাত নাই, তার একটা পাও নাই।
রে বাইজিদ, সবার হজ কবুল করেছি, কিন্তু নাফরমান তার হজ আমি কবুল করি নাই।
রে সবার হজ কবুল করেছি, নাফরমান তার হজ আমি কবুল করি নাই।
বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ কেন তার হজ আপনি কবুল করেন নাই?
বাইজিদ বোস্তামী বলে, আল্লাহ কেন তার হজ আপনি কবুল করেন নাই?
কত চোরকে আপনি মাফ করিয়া দিয়েছেন, হজ কবুল করেছেন, কত বাটপারকে, কত জিনাকারকে আল্লাহ, কত সুদখোর ঘুষখোরকে, কত মিথ্যুককে আপনি মাফ করিয়া হজ কবুল করে নিলেন, অথচ তার এক হাত নাই, এক পা নাই, এত কষ্ট করিয়া হজ করলো, তার হজ কেন কবুল করলেন না?
কত চোরকে আপনি মাফ করিয়া দিয়েছেন, হজ কবুল করেছেন, কত বাটপারকে, কত জিনাকারকে আল্লাহ, কত সুদখোর ঘুষখোরকে, কত মিথ্যুককে আপনি মাফ করিয়া হজ কবুল করে নিলেন, অথচ তার এক হাত নাই, এক পা নাই, এত কষ্ট করিয়া হজ কেন কবুল করলেন না?
আল্লাহ তাআলা বলে, বাইজিদ যাও যাও, তাকে গিয়া জিজ্ঞাসা করো, সে নিজেই বলে দিবে তার হজটা আমি কেন কবুল করি নাই।
আল্লাহ তাআলা বলে, যাও যাও, তাকে জিজ্ঞাসা করো, সে নিজেই বলে দিবে তার হজটা আমি কেন কবুল করি নাই।
এবার বাইজিদ বোস্তামীকে আল্লাহ, বাইজিদ বোস্তামী বলে, আল্লাহ আমি তো তারে চিনি না, কোথায় গেলে আমি তারে পাবো?
এবার বলে, আল্লাহ আমি তো তারে চিনি না, কোথায় গেলে আমি তারে পাবো?
যাও যাও, সাফা পর্বতের পাদদেশে যাও।
যাও যাও, সাফা পর্বতের দেশে যাও।
রে বাইজিদ, সবাই যার যার বাড়িতে চলে গেল, কাবা চত্বর খালি হয়ে গেল।
রে সবাই যার বাড়িতে চলে গেল, কাবা চত্বর খালি হয়ে গেল।
যাও যাও, ওই যে সাফা পর্বতের পাদদেশে যাও, গিয়ে দেখবে এক নাফরমান, একটা হাত নাই একটা পা নাই, মাটির মধ্যে ঘোরাঘুরি করে কান্না করতেছে।
যাও যাও, ওই যে সাফা পর্বতের দেশে যাও, গিয়ে দেখবে এক নাফরমান, একটা হাত নাই একটা পা নাই, ঘোরাঘুরি করে কান্না করতেছে।
ও বাইজিদ, তার নাম হলো হারুন।
ও ভাই, হলো হারুন, আমি সবার হজ এই বছর করেছি, তার হজ আমি কবুল করি নাই।
আমি সবার হজ এই বছর কবুল করেছি, তার হজ আমি কবুল করি নাই। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি হাঁটি হাঁটি পা পা করে সাফা পর্বতের পাদদেশে চলে যায়।
বাইজিদ হাঁটি হাঁটি পা পা করে সাফা পর্বতের চলে যায়, গিয়া দেখে এক আল্লাহর বান্দা একটা হাত নাই একটা পা নাই, মাটির মধ্যে গোড়াগড়ি করে চোখের পানি সারিয়া কান্না করতেছে।
গিয়া দেখে এক আল্লাহর বান্দা একটা হাত নাই একটা পা নাই, মাটির মধ্যে গোড়াগড়ি করিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করতেছে। তার চোখের পানিতে পুরো গা ভিজে গেল, পুরো দেহের মধ্যে বালি লেগে কাদার মতো হয়ে গেল।
তার চোখের পানিতে ভিজে গেল, পুরো দেহের মধ্যে বালি লেগে কাদার মতো হয়ে গেল।
চোখের পানি সারিয়ে বলে, মালিক, আর কত বছর কান্না করলে আমার হজ কবুল করবা, আর কত বছর তওবা করলে আমার পাপ তুমি মাফ করে দেবা।
চোখের পানি সারিয়ে বলে, মালিক, আর কত বছর কান্না করলে আমার হজ কবুল করবা, আর কত বছর করলে আমার পাপ করে দেবা।
ওই আল্লাহর বান্দা একা একা গরম উত্তপ্ত গরম বালুর মধ্যে গড়াগড়ি করে করে চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
ওই আল্লাহর বান্দা একা একা গরম বালুর মধ্যে ঘোরাঘুরি করে করে চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
আল্লাহর বান্দা বাইজিদ বোস্তামী দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখে ওই নাফরমান বালুর মধ্যে একা একা গড়াগড়ি করিয়া একবার এই দিকে আসে সাফার দিকে, আবার মারওয়াতে যায়, আবার সাফাতে আসে, আবার মারওয়াতে যায়, কেউ নাই কেউ নাই।
আল্লাহর বান্দা বাইজিদ ওই বালুর মধ্যে একা একা ঘোরাঘুরি করিয়া একবার এইদিকে আসে সাফার দিকে, আবার মারওয়াতে যায়, আবার সাফাতে আসে, আবার মারওয়াতে যায়, কেউ নাই কেউ নাই।
আর বলে, আল্লাহ কত বছর তওবা করলে আমার তওবা কবুল করবা, কত বছর কান্না করলে আমার হজ কবুল করবা।
আর বলে, কত বছর তওবা করলে আমার তওবা কবুল করবা, কত বছর কান্না করলে আমার হজ কবুল করবা।
অনেক লম্বা সময় দাঁড়ায় থাকার পরে আল্লাহর ওলি বাইজিদ হাঁটি হাঁটি পা পা করে এক কদম দুই কদম সামনে গেলেন।
অনেক লম্বা সময় থাকার পরে আল্লাহর ওলি বাইজিদ হাঁটি হাঁটি পা পা করে এক কদম দুই কদম সামনে গেলেন।
ওই নাফরমানের পিঠের মধ্যে হাত দিয়ে বলে, হারুন থাম।
ওই নাফরমানের পিঠের মধ্যে হাত দিয়ে বলে, হারুন থাম।
ওই নাফরমান বান্দা অবাক হয়ে বলে, কি আপনি আমার নাম কেমনে জানেন?
ওই নাফরমান বান্দা অবাক হয়ে বলে, কি আপনি আমার নাম কেমনে জানেন?
বলে, শুধু তোমার নাম জানি তা না, আল্লাহ যে তোমার হজ কবুল করে নাই সেই খবর আমার কাছে আছে।
বলে, শুধু তোমার নাম জানি তা না, আল্লাহ তোমার হজ কবুল করে নাই সেই খবর আমার কাছে আছে।
আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলে।
এ হারুন বলে, কে আপনি, কি আপনার নাম?
এ হারুন বলে, কে আপনি, কি আপনার নাম?
বলে, আমার নাম বাইজিদ বোস্তামী।
বলে, আমার নাম বাইজিদ বোস্তামী।
কোন বাইজিদ বোস্তামী?
কোন বাইজিদ বোস্তামী?
আল্লাহর বলি বাইজিদ বোস্তামী।
আল্লাহর বলি বাইজিদ বোস্তামী।
বলে, হ্যাঁ সেই বাইজিদ বোস্তামী।
বলে, হ্যাঁ সেই বাইজিদ বোস্তামী।
ওগো আল্লাহর বলি, কেমনে জানেন আমি এখানে আছি আর আমার হজ কেন কবুল হয় নাই কেমনে জানেন?
ওগো আল্লাহর ওলি, কেমনে জানেন আমি এখানে আছি আর আমার হজ কেন কবুল হয় নাই কেমনে জানেন?
বলে, হজ পালন শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ দরবারে দোয়া করলাম, আল্লাহ এত কষ্ট করিয়া হজ করবার জন্য তোমার মক্কা শরীফে আসলাম, এত লম্বা সময় ধরিয়া হজ করলাম, আবার বাড়িতে চলে যাব।
বলে, হজ পালন শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহর দরবারে দোয়া করলাম, আল্লাহ এত কষ্ট করিয়া হজ করবার জন্য তোমার মক্কা শরীফে আসলাম, এত লম্বা সময় ধরিয়া হজ করলাম, আবার বাড়িতে চলে যাব।
ও আল্লাহ, এত কষ্টের আমলটা কবুল হয়েছে কিনা একটু জানতে চাই।
ও আল্লাহ, এত কষ্টের আমলটা কবুল হয়েছে কিনা একটু জানতে চাই।
আল্লাহ গো, শুধু আমার হজ না,
আল্লাহ গো, শুধু আমার হজ না,
এই বছর যতগুলো মানুষ হজ করেছে, কার কার হজ কবুল করেছো, কার কার কবুল করো নাই, সব জানতে চাই।
এই বছর যতগুলো মানুষ হজ করেছে, কার কার হজ কবুল করেছো, কার কার কবুল করো নাই সব জানতে চাই।
আল্লাহ তাআলা আমাকে বলল, রে বাইজিদ, অবশ্যই তোমারে জানাবো, তুমি আমার বন্ধু, তাহলে শুনিয়া লও, এই বছর যতগুলো মানুষ হজ করেছে সবার হজ আমি কবুল করেছি, ও বাইজিদ তোমার হজটাও কবুল করেছি, কিন্তু এমন একটা নাফরমান মক্কার জমিন এখনো আছে, অথচ তার এক হাত নাই, তার একটা পাও নাই, ওই নাফরমানটার হজ আমি কবুল করি নাই।
আল্লাহ তাআলা আমাকে বলল, রে বাইজিদ, অবশ্যই তোমারে জানাবো, তুমি আমার বন্ধু, তাহলে শুনিয়া লও, এই বছর যতগুলো মানুষ হজ করেছে সবার হজ আমি কবুল করেছি। ও বাইজিদ, তোমার হজটাও কবুল করেছি, কিন্তু এমন একটা নাফরমান মক্কার জমিনে এখনো আছে, অথচ তার এক হাত নাই, তার একটা পাও নাই, ওই নাফরমানটার হজ আমি কবুল করি নাই।
আমি বললাম, আল্লাহ সে কে, কি তার নাম?
আমি কি তার নাম?
তার নাম হারুন।
তার নাম হারুন।
ওগো আল্লাহ, আমি তারে কেমনে চিনব?
ওগো আল্লাহ, আমি তারে কেমনে চিনব?
যা যা বাইজি সাফা পর্বতের পাদদেশে যাও, দেখবা এক হাত নাই, এক পা নাই, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া কান্না করতেছে।
যা যা বাইজি সাফা পর্বতের পাদদেশে যাও, দেখবা এক হাত নাই, এক পা নাই, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া কান্না করতেছে।
ওই নাফরমানটার হজ আমি কবুল করি নাই।
ওই নাফরমানটার হজ আমি কবুল করি নাই।
রে ভাই ও হারুন, আল্লাহ থেকে ঠিকানা নিয়ে তোমার কাছে আসলাম, কিন্তু কি পাপ ওটা আমাকে আল্লাহ তাআলা বলে নাই।
রে ভাই হারুন, আল্লাহ থেকে ঠিকানা নিয়ে তোমার কাছে আসলাম, কিন্তু কি পাপ ওটা তাআলা বলে নাই।
আমি আল্লাহকে বলেছি, আল্লাহ বলে দেন কি এমন পাপ ওই নাফরমানটা করেছে গো আল্লাহ, কেন তার হজ আপনি কবুল করেন নাই?
আমি আল্লাহকে বলেছি, আল্লাহ বলে দেন কি এমন পাপ ওই নাফরমানটা করেছে গো আল্লাহ, কেন তার হজ আপনি কবুল করেন নাই?
রে হারুন, আল্লাহ তাআলা আমাকে বলল, যাও তার কাছে যাও, এখনো মক্কার জমিনেই তো সে আছে, সাফা পর্বতের পাদদেশে, জিজ্ঞাসা করো নাফরমান নিজের পাপের কথা তোমার কাছে বলে দেবে।
রে হারুন, আল্লাহ তাআলা আমাকে বলল, যাও তার কাছে যাও, এখনো মক্কার জমিনে তো সে আছে সাফা পর্বতের পাদদেশে, জিজ্ঞাসা করো নাফরমান নিজের পাপের কথা তোমার কাছে বলে দেবে।
হে আল্লাহর বান্দা হারুন, বল বল, তোর জীবনে এমন কি পাপ তুমি করেছো?
হে হারুন, বল, তোর জীবনে এমন কি পাপ তুমি করেছো?
এক হাত নাই, এক পা নাই, এই কাবা চত্বরে গরম বালুর মধ্যে গড়াগড়ি করে তওবা করো, অথচ পবিত্র জমিনের মধ্যে চোখের পানি সারিয়া কান্না করো।
এক হাত নাই, এক পা নাই, এই কাবা চত্বরে গরম বালুর মধ্যে গড়াগড়ি করে তওবা করো, অথচ পবিত্র জমিনের মধ্যে চোখের পানি ছাড়িয়া কান্না করো।
এরপর আল্লাহ কেন তোমার দোয়া মঞ্জুর করলো না, কবুল করলো না, কারণটা কি আমার বলো?
এরপর আল্লাহ কেন তোমার দোয়া মঞ্জুর করলো না, কবুল করলো না, কারণটা কি আমার বলো?
হারুন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করে বলে, বাইজি, নিশ্চয়ই আপনি আল্লাহর বন্ধু, নতুবা আমার গোপন রাজ গোপন কথা আপনি কেমনে জানলেন?
হারুন চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করে বলে, নিশ্চয়ই আপনি আল্লাহর বন্ধু, নতুবা আমার গোপন রাজ গোপন কথা আপনি কেমনে জানলেন?
এই কথা তো আল্লাহ সারা দুনিয়ার কেউ জানে না, আমি দুনিয়ার কারো কাছেও বলি নাই।
এই কথা তো আল্লাহ সারা দুনিয়ার কেউ জানে না, আমি দুনিয়ার কারো কাছেও বলি নাই।
নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনারা জানাইছে, আপনি জানেন, এই জন্য আমি আমার পাপের কথাটাও আপনার কাছে বলবো।
নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনারা জানাইছে, আপনি জানেন, এই জন্য আমি আমার পাপের কথাটাও আপনার কাছে বলবো।
হে বাইজি, তাহলে শোনেন শোনেন, আমার মা আমার জীবন থেকে আমার মা আমার বেশি ভালোবাসতো।
হে বাইজি, তাহলে শোনেন শোনেন, আমার মা আমার জীবন থেকে আমার মা আমার বেশি ভালোবাসত।
আমার মা নিজে না খায়া আমার খাওয়াইতো।
আমার মা আমার খাওয়াইতো, আমার মা অন্যের বাড়িতে কাজ করিয়া বড় করেছে।
আমার মা অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া আমারে বড় করেছে। ও আল্লাহর ওলি, আমি যখন জন্ম নিয়েছিলাম, জন্ম নেওয়ার সাথে সাথে আমার বাবা দুনিয়া থেকে মরিয়া যায়।
ও আল্লাহর ওলি, আমি যখন জন্ম নিয়েছিলাম, জন্ম নেওয়ার সাথে সাথে আমার বাবা দুনিয়া থেকে মরিয়া যায়।
আমার মা, আমি প্রথম সন্তান, আমার মা তখনও দেখতে বড় সুন্দরী, বড় যুবতী।
আমার মা, আমি প্রথম সন্তান, আমার মা তখনও দেখতে বড় সুন্দরী, বড় যুবতী।
আমার নানা নানি, আমার খালা খালু, মামা মামি সবাই আমার মায়ের কাছে আসছে, তোমাকে দ্বিতীয় জায়গার মধ্যে আমরা বিবাহ দেব।
আমার নানা নানি, আমার খালা খালু সবাই আমার মায়ের কাছে আসছে, তোমাকে দ্বিতীয় জায়গার মধ্যে আমরা বিবাহ দেব।
আমার মা বলল, না, দ্বিতীয় জায়গা বিবাহ করব না।
আমার মা বলল, না, দ্বিতীয় জায়গা বিবাহ করব না।
কেন বিবাহ করব না?
কেন বিবাহ করব না?
বলে, আমার কলিজার টুকরা সন্তানটার কি হবে, তার বাবা দুনিয়া থেকে চলে গেল।
বলে, আমার কলিজার টুকরা সন্তানটার কি হবে, তার বাবা দুনিয়া থেকে চলে গেল।
আমি মা যদি অন্য জায়গার মধ্যে বিবাহ করে চলে যাই, আমার সন্তানটারে কে দেখবে, কে আদর করবে, কে খাওয়াবে, কে যত্ন করবে?
আমি মা যদি অন্য জায়গার মধ্যে বিবাহ করে চলে যাই, আমার সন্তানটারে কে দেখবে, কে আদর করবে, কে খাওয়াবে, কে যত্ন করবে?
না না, আমি আমার সন্তানটারে ছাড়িয়ে কোথাও বিয়ে করব না।
না না, আমি আমার সন্তানটারে ছাড়িয়ে কোথাও বিয়ে করব না।
ও বাইজিদ, আমার মা আমার দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ করে নাই, আমার মা আমার দিকে তাকাইয়া জীবন যৌবন বিসর্জন দিল।
ও বাইজিদ, আমার মা আমার দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ করে নাই, আমার মা আমার দিকে তাকাইয়া জীবন যৌবন দিল।
অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমারে বড় করলো।
অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার মা আমারে বড় করলো।
আমার মা আমারে বড় আদর করে, বড় যত্ন করে।
আমার মা আমার বড় আদর করে, বড় যত্ন করে।
এই দুনিয়ার মধ্যে আমার মায়ের আপন আমি ছাড়া আর কেউ নাই।
এই দুনিয়ার মধ্যে আমার মায়ের আপন ছাড়া আর কেউ নাই।
আমি যখন আস্তে আস্তে বড় হলাম, আমার মা লেখাপড়া করাইলো, আমার মা আমার শিক্ষিত বানাইয়া, আমি যখন বড় হয়ে গেলাম, যুবক হয়ে গেলাম, মা তখন বৃদ্ধা হয়ে গেল।
আমি যখন আস্তে আস্তে বড় হলাম, আমার মা লেখাপড়া করাইলো, আমার মা আমার শিক্ষিত বানাইয়া, আমি যখন বড় হয়ে গেলাম, যুবক হয়ে গেলাম, মা তখন বৃদ্ধা হয়ে গেল।
একদিন আমার মা বলে, সন্তান, একটা কাজ করবি রে সন্তান।
একদিন আমার মা বলে, সন্তান, একটা কাজ করবি রে সন্তান।
মা কি কাজ? আমি বুড়ি হয়ে গেলাম, কখন মরিয়া যাই বলতে পারি না।
কি কাজ? আমি বুড়ি হয়ে গেলাম, কখন মরিয়া যাই বলতে পারি না।
ও বাবা, তুই একটা বিবাহ কর, আমি তোর বউ দেখতে চাই, একটা নাতিপুতি দেখলে আমার আরো ভালো লাগবে।
ও বাবা, তুই একটা বিবাহ কর, আমি তোর বউ দেখতে চাই, একটা নাতিপুতি দেখলে আমার ভালো লাগবে।
আমি বললাম, মা ঠিক আছে, আমি বিবাহ করব।
আমি বললাম, মা ঠিক আছে, আমি বিবাহ করব।
আমি একটা সুন্দরী মেয়েকে আমার পছন্দ মতো বিবাহ করলাম।
আমি একটা সুন্দরী মেয়েকে আমার পছন্দ বিবাহ করলাম।
আমি আমার বিবিকে নিয়ে যখন আমার ঘরে আসলাম, আমার ঘরের মধ্যে অশান্তি শুরু হয়ে গেল।
আমি আমার বিবিকে নিয়ে যখন আমার ঘরে আসলাম, আমার ঘরের মধ্যে শুরু হয়ে গেল।
আমার শিক্ষিতা সুন্দরী বিবি আমার আমাকে সহ্য করতে পারে না।
আমার শিক্ষিতা সুন্দরী বিবি আমার আমাকে সহ্য করতে পারে না।
আমি যখন কাজ সারিয়া যখন আমি ঘরেতে আসি, আসার পরে আমার বিবি আমার কানে কানে গিয়া কান পড়া দেয়, তোমার মায়ের জন্য সহ্য করতে পারি না, ঠিক মতো খাইতে পারি না, ঘুমাইতে পারি না।
আমি যখন কাজ সারিয়া যখন আমি ঘরেতে আসি, আসার পরে আমার বিবি আমার কানে কানে গিয়া কান পড়া দেয়, তোমার মায়ের জন্য সহ্য করতে পারি না, ঠিক মতো খাইতে পারি না, ঘুমাইতে
মা বলে, কারণ অনেক পুত্রবধূকে শাশুড়ি কয়ে ফজরের নামাজ পড়ো, জোহরের নামাজ পড়ো, পুত্রবধূর কাছে বিরক্তি লাগে, কথা বলেন ঠিক কি না? নামাজ পড়তে চায় না, কোরআন তেলাওয়াত করতে চায় না, জিকির আজগার করতে চায় না। যখন এমন ভাবে পুত্রবধূকে নামাজের কথা বলে, কোরআন তেলাওয়াতের কথা বলে, জিকিরের কথা বলে, এই পুত্রবধূগুলো ঘুরাইয়া শাশুড়ির নামে বদনাম উঠায়, কথা বলেন ঠিক কি না? ওই পুত্রবধূ সন্তানের কানে কানে গিয়া কয়, তোমার মা বুড়ি সারাদিন ঘেন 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 করে, এই জন্য সহ্য করতে পারি না, তোমার মাকে হয়তো ঘর থেকে বের করো, নতুবা আমরা বের হয়ে যাব। সন্তান একদিন দুই দিন তিন দিন বিবির কথা যদিও কান দেয় না, হঠাৎ করে বিবির প্রেমে পাগল হয়ে পাগল হয়ে গেল। একদিন বিবি কই, আপনার মাকে ঘর থেকে বের না করলে আমি চলে যাব। সন্তান মাকে গিয়া বলে, মা সারাদিন বিবির সাথে কেন ঝগড়া করো? মা বলে, সন্তান কি বলো, আমি তোমার বিবির সাথে ঝগড়া করব কেন? তোমার বিবি আমাকে সহ্য করতে পারে না, দেখতে পারে না। মায়ে কয়, না না, আমি ঝগড়া করি না। এবার সন্তান বলে না, আমার বিবি বলে তুমি নাকি ঝগড়া করো? মা বলে, সন্তান তুই না জানো এই দুনিয়ার মধ্যে তোর থেকে আপন আমার কাছে আর কি আছে রে বাবা। নিজে না খাইয়া তোরে খাওয়াইলাম, নিজে না পইরা তোরে পড়াইলাম, অন্যের বাড়িতে কাজ করে করে তোরে বড় করলাম। সন্তান কোনো কথা শোনে না। সন্তান বলে, ও মা, সন্ধ্যাবেলা তুমি বাড়ি থেকে বের হয়ে যাইবা। মায়ে কই, কি বলো? হে বাবা তুই কি বলো? তুমি না জানো রে সন্তান, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই, তুই আমার সন্তান হইয়া কেমনে ঘর থেকে বের হওয়ার কথা বলো? বলে, মা এত কিছু বুঝি না, এত বুঝাইও না। দেখবেন অনেক সন্তান কিন্তু মায়ের পাগল থাকে, বাবার পাগল থাকে, বিয়ের পরে বিবির পাগল হইয়া আব্বা মার দুশ্মন হয়ে যায়, কথা বলেন ঠিক কি না? বন্ধু তুমি তো জানো না, তোমার মা তোমার পায়খানা কোলে নিয়ে পর ভাত খাইছে, কথা বলেন ঠিক কি না? রে সন্তান তুমি বিপদে পড়ো, 3 মাস তোমার বিবিরে ভরণ পোষণ দেওয়া বন্ধ করে তালাক দিয়ে দিবে। আর জন্ম দুঃখিনী মা এক যুগ যদি খবর নাও নাও, দুই যুগ 24 বছর খবর যদি নাও নাও, দুই যুগ পরে আইসা যদি মৃদু আওয়াজে বলো, মা আমি তোমার ওই সন্তানটারে মা ফিরে আইছি, বুঝতে পারি নাই, ও মা তোমারে বড় কষ্ট দিয়েছি, অন্যায় করেছি, মাফ করে দাও। আল্লাহর কসম করে বলি, মা অভিযোগ করবে না, সন্তানকে বুকের মধ্যে টানিয়ে নিবে, কথা বলেন ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? ওই আল্লাহর বান্দা নাফরমান মায়ের কষ্ট দিছে। এবার মাকে বলে, মা আমি যেন সন্ধ্যা, এমন জালেম সন্তান আছে ঘরের মধ্যে পার্টিশন দিয়া, যেই মা গর্ভে ধরছে শীতের সময়, যেই মা না খায়া খাওয়াইছে, তোমার যখন ছোট্টবেলা জ্বর আসছে, এই মা কত রাত তোমার কোলে নিয়ে সারা রাত কাটায় দিছে, কখনো মাথার মধ্যে পানি ঢালছে, কখনো কপালের মধ্যে পানি পট্টি দিছে।
এই মা কত রাত তোমার সারা রাত কাটায় দিছে, কখনো মাথার পানি ঢালছে, কখনো কপালের মধ্যে পানি পট্টি দিছে।
আজকে বেড়া দিয়া ওই পাশে বিবিরে নিয়ে ঘুমাও, দামি দামি কম্বল গায়ে দিয়া ঘুমাও, আপেল আর কমলা খাও।
আজকে বেড়া দিয়া ওই পাশে দামি দামি কম্বল গায়ে দিয়ে আপেল আর কমলা খাও।
ওই বেড়ার ওই পাশে তোর ওই জনম দুঃখিনী মা, যেই মা প্রচন্ড মাঘ মাসের শীতের সময় বুকে চাপ দিয়ে ধরে রাখছিল যেন সন্তানটার ঠান্ডা না লাগে।
ওই বেড়ার ওই পাশে তোর জনম দুঃখিনী মা, যেই মা প্রচন্ড মাঘ মাসের শীতের সময় চাপ দিয়ে ধরে রাখছিল যেন সন্তানটা ঠান্ডা না লাগে।
চাচি একটা পেয়ারা দিছিল, খায় নাই, তোমার জন্য নিয়ে আসছিল।
চাষি একটা পেয়ারা দিছিল, খায় নাই, নিয়ে আসছিল।
যেই মা তোমার জ্বর হয়েছে এক সপ্তাহ, মান্নত করছে আল্লাহ সন্তানটার জ্বর বালা হইলে একটা রোজা রাখবো, জ্বর বালা হয় না আল্লাহ তিনটা এক সপ্তাহ রোজা থাকবো, এক মাস পর্যন্ত তোমার মা তোমার জন্য রোজা মান্নত করছে, এখনো তোমার শরীর ভালো হয় না আল্লাহ আমার জীবনটা নিয়ে নাও, এরপর আমার সন্তানটার জীবনটা ফিরাইয়া দাও, সুস্থ করিয়া দাও।
যেই হয়েছে এক সপ্তাহ মান্নত করছে আল্লাহ, সন্তানটার জ্বর বালা হইলে রোজা রাখবো, জ্বর বালা হয় না আল্লাহ, তিনটা এক সপ্তাহ রোজা থাকবো, এক মাস পর্যন্ত তোমার মা রোজা মান্নত করছে, এখনো তোমার শরীর ভালো হয় না আল্লাহ, আমার জীবনটা নিয়ে নাও, এরপর আমার সন্তানটা ফিরাইয়া দাও, সুস্থ করিয়া দাও।
আরে এই মা ওই পাশে ঠান্ডায় ঘুমাইতে পারে না, 5 টাকার একটা ট্যাবলেটের জন্য গ্যাস্ট্রিকের ব্যথায় মা ঘুমাইতে পারে না,
আরে এই মা ওই পাশে ঠান্ডায় ঘুমাইতে পারে না, 5 টাকার একটা ট্যাবলেটের জন্য গ্যাস্ট্রিকের ব্যথায় মা ঘুমাইতে পারে না,
একটা কম্বলের জন্য মা শীতে শীতে আর ঘুমাইতে পারে না।
একটা কম্বলের জন্য মা শীতে শীতে আর ঘুমাইতে পারে না।
ওই মায়ের খবর না ওনার সন্তান, যার মা নাই দেখো তার কথা তার কাছে জিজ্ঞাসা করো, তার মতো বানপোড়া কপাল দুনিয়ার মধ্যে কেউ নাই।
ওই মায়ের খবর নাও সন্তান, যার মা নাই, দেখো তার কথা তার কাছে জিজ্ঞাসা করো, তার মতো বানপোড়া কপাল দুনিয়ার মধ্যে কেউ নেই।
কারণ মা বাবা সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে।
কারণ মা বাবা সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে।
একটু চক্ষু বন্ধ করে দেখো, এই যে মায়ের লাশটা কবরে 10 বছর 20 বছর আগে রাখছো, যতই চিৎকার করো দুনিয়ার সব পাইবা কিন্তু মায়েরে পাইবা না, দুনিয়ার সব পাইবা কিন্তু বাবারে পাইবা না।
একটু করে দেখো, এই যে মায়ের লাশটা কবরে 10 বছর আগে রাখছো, যতই চিৎকার করো দুনিয়ার সব পাইবা কিন্তু মায়েরে পাইবা না, দুনিয়ার সব পাইবা বাবারে পাইবা না।
সন্তান আমার একটু লক্ষ্য করে দেখো, তোমার মা তোমার জন্য কত কষ্ট করছে।
সন্তান আমার, একটু লক্ষ্য করে দেখো, তোমার জন্য কষ্ট করছে, যেই মা না খাওয়াইলো, না পড়িয়া পড়াইলো, ওই মায়ের কথা কি মনে পড়ে না রে সন্তান?
যেই মা না খায়া খাওয়াইলো, না পড়িয়া তোমার পড়াইলো, ওই মায়ের কথা কি মনে পড়ে না রে সন্তান? ওই মা এখন অন্ধকার কবরে কেমন আছে?
ওই মা এখন কবরে কেমন আছে?
ওই বাবার কথা কি মনে পড়ে না রে সন্তান?
ওই বাবার কথা কি মনে পড়ে না রে সন্তান?
বাবা অন্ধকার কবরে কেমন আছে?
বাবা